আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম সেটা হচ্ছে আপনারা যারা খামার করতে যাচ্ছেন, গরুর খামার করতে যাচ্ছেন, যে গাভী পালন করবেন, উদ্যোক্তা হতে যাচ্ছেন, এখন আপনার করণীয় কি? তো আপনাদের যাদের যা যা করণীয় আমি সেটা স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যে এই খামারের ভিডিওগুলো দিব সেটা যাতে আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান, এই জন্য এই ভিডিওটা আসলে করা। তো এই যে খামার করবেন, আপনি কেন খামার করবেন? আসলে মানুষ কিন্তু বর্তমান সে আগের যুগে আর নেই, তো মানুষ পরিবর্তন হয়েছে। এখন আপনারা যারা খামার করতে যাচ্ছেন যে ভাই আমি কিভাবে আসলে একটা খামার করতে যাচ্ছি, আমি কিভাবে খামারটা করব, তো আপনাদের আমি সর্বপ্রথম যে সাজেস্টটা দিব সেটা হচ্ছে আপনারা একটি মানসম্মত গোয়ালঘর তৈরি করুন, যেখানে গরু রাখবেন সেটা খুবই ভালো করে তৈরি করেন আগে। তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই আমার যে ঘাস দেখতে পাচ্ছেন সেই ঘাস লাগাবেন, সেই ঘাস লাগাবেন। ঘাস লাগানোর ফলে আপনারা যারা গাভী পালন করতে যাচ্ছেন, ঘাস লাগালে কি হবে যে আপনাদের গাভীকে যদি আপনারা ঘাস খাওয়ান তাহলে সেটা পর্যাপ্ত পরিমাণে একটা দুধ দিবে। তাতে আপনার যে বাড়তি খরচ, যেমন ফিড, ভুসি, খড়, এগুলো কমে খাওয়ালেই হবে। যদি আপনারা কেউ বলতে পারেন যে ভাই না, আমার বাসার সামনে পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, যে দুবা ঘাস, তাহলে সমস্যা নেই, আপনি ওই ঘাস কেটে আনি গরু খাওয়ালেই, দুবা ঘাস খাওয়ালেই মোটামুটি দুধ হয়ে যাবে, সমস্যা নেই। আপনারা যদি কেউ বিশ্বাস না করেন যে আসলে ভাই আপনি যে বললেন যে ঘাস খাওয়ালে দুধ বাড়ে, সেটা কিভাবে বুঝবেন? তো সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা আপনাদের গরুকে একদিন এক কেজি ফিড কম খাওয়াবেন এবং একদিন একটু ঘাস বেশি দিবেন। আপনারা তাতেই বুঝে যাবেন যে রেজাল্টটা কি। বা একদিন যতটুকু পরিমাণ আপনি ফিড খাওয়ান ততটুকুই ফিড খাওয়াবেন, সাথে এক আরেকদিন ওই ফিডের সাথে ঘাস দেবেন, ওই দিন ঘাসও দিবেন ফিডও দিবেন, তাহলে আপনারা বুঝতে। তো আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন সেটা হচ্ছে ঘাস লাগাবেন, তারপর আপনারা বাকি কাজ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।